নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি কলকাতা এফএফ এবং কলকাতা ফটাফটে আজকের দিনে 13/09/2025 সালে 100% চ্যালেঞ্জের সমেত বাজি টু বাজি গেম টেস্ট নিয়ে। তার আগে আপনাদের কমেন্টের রিকোয়েস্টে 12/9/2025 সালে অনলি ফর 7 নম্বর এবং 8 নম্বর বাজিতে যেই গেম টেস্ট প্লে করবেন তার প্রথম ডিজিট সংখ্যা আপনারা 1 প্লে করবেন, তারপরের ডিজিট সংখ্যা আপনারা 7 প্লে করবেন, তারপরের ডিজিট সংখ্যা আপনারা 8 প্লে করবেন। 100-এ 100% গেম টেস্টটি পাস হবেই হবে এবং তারপরের ডিজিট সংখ্যা আপনারা 9 প্লে করবেন এবং তারপরের ডিজিট সংখ্যা বন্ধুরা আপনারা 0 প্লে করবেন। যে সকল বন্ধুরা তোমরা আজকের দিনে আমার টিপস প্লে করেছিলে তোমরা প্রত্যেকে প্রফিটে আছেন। প্রফিটের অল্প অংশ থেকে অনলি ফর 7 নম্বর এবং 8 নম্বর বাড়িতে অল্প অল্প করে গেম টেস্টটি প্লে করবে। এবং আপনাদের কাছে আমি বিশেষ অনুরোধ করছি, আপনারা প্রত্যেকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা আমাদের জানাতে মোটেও ভুলবেন না। এবং আপনাদের কাছে বিশেষ বিনীত অনুরোধ করছি বন্ধুরা, আপনারা প্রতিদিন, হ্যাঁ বন্ধুরা, আপনারা প্রতিদিন 365 দিনই এখন থেকে সম্পূর্ণ ফ্রি রেগুলার বাজি টু বাজি গেম টেস্ট, 2 ডেজের রোলিং গেম এবং 4 টু 8 বাজি গেম পেতে অবশ্যই কিন্তু আপনারা আমাদের সাপোর্ট করতে কিন্তু মোটেও ভুলবেন না। এটা আমার পক্ষ থেকে আপনাদের প্রত্যেকের কাছে কিন্তু বিশেষ বিশেষ অনুরোধ থাকলো বন্ধুরা। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের দিনে আপনারা 12/9/2025 সালে আপনাদের কি গেম টেস্ট পাস হয়েছে সেটি সবার প্রথমে দেখে নিই। তো সবার প্রথমে তো বলে দিই বন্ধুরা, 2 নম্বর বাজি, 3 নম্বর বাজি, 4 নম্বর বাজি এবং 5 নম্বর বাজির গেম ধামাকাদার বাস্ট করে গেছে। এখনও 6 নম্বর, 7 নম্বর এবং 8 নম্বর বাজির খেলাই হয়নি। তো কোন কোন বাজিতে কী কী গেম টেস্ট পাস হয়েছে একটু ভালো করে বুঝে নেবেন ভিডিওটি স্কিপ না করে। তো আমি আপনাদের যে 100% বাজি টু বাজি গেম প্রোভাইড করেছিলাম আজকের দিনে, সেটি 2 নম্বর বাজিতে আপনাদের 2 পাস এবং 3 নম্বর বাজিতে আপনাদের 4 পাস। ব্যাক টু ব্যাক দুবার 100% 4 বাজির মধ্যে আপনাদের দুবার বাজি টু বাজি গেম টেস্ট পাস হয়ে গেছে, যেটি রেজাল্টে দেখতে পেলেন আপনারা। যে সকল বন্ধুরা আজকের দিনে 3 ডেজের not for missing game test play করেছিলেন তাদের কিন্তু বন্ধুরা 2 নম্বর বাজিতে 2 ধামাকাদার 3 ডেজের not for missing game টেস্টও পাস হয়ে গেছে, যেটিও আপনারা রেজাল্টে দেখতে পেলেন। যারা আগের দিনের গেম দেখেননি চ্যানেলের ভেতরে গেলে পেয়ে যাবেন, অবশ্যই ফলো করতে মোটেও ভুলবেন না। আপনাদের কমেন্টের রিকোয়েস্টে আমি 4 টু 8 বাজি গেম প্রোভাইড করেছিলাম, সেটি 4 নম্বর বাজিতেই কিন্তু 4 ধামাকাদার গেম বাস্ট করে গেছে, যেটিও আপনারা রেজাল্টে দেখতে পেলেন বন্ধুরা। এরকম দারুণ সুন্দর গেম টিপস আমরা সম্পূর্ণ ফ্রি প্রোভাইড করে থাকি। তো এরকম গেম টিপস রেগুলার পেতে বন্ধুরা অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, এটা আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে প্রত্যেকের কাছে পাওয়া রইল বন্ধুরা। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের দিনে 13/9/2025 সালে বাজি টু বাজি গেমের প্রথম বাজিতে আপনারা কি গেম প্লে করবেন বন্ধুরা সেটি দেখে নিই।
প্রথম বাজিতে বন্ধুরা আপনারা প্লে করবেন 2 3 7 8 প্লে করবেন। ফার্স্ট বাজিতে বন্ধুরা আপনারা প্লে করবেন 2 3 7 8 প্লে করবেন। 100-এ 100% গেম পাস হবেই হবে। এবং 2 নম্বর বাজিতে বন্ধুরা কি গেম প্লে করবেন সেটি দেখে নিন। 2 নম্বর বাজিতে বন্ধুরা আপনারা প্লে করবেন 3 4 8 9 প্লে করবেন। 2 নম্বর বাজিতে বন্ধুরা আপনারা 3 4 8 9 প্লে করবেন। 100-এ 100% চ্যালেঞ্জের সমেত গেম টেস্টটি আপনাদের পাস হবেই হবে। বন্ধুরা, আমি আপনাদের কাছে একটি অনুরোধ করছি, একটি কথা আপনারা প্রত্যেকে মনে রাখবেন, আমরা কারোর কাছ থেকে কোনো সম্পূর্ণ ফ্রি অফ কস্ট মেম্বারশিপ ছাড়াই মেম্বারশিপের মতন 100% টিপস আমরা প্রোভাইড করে থাকি বন্ধুরা। তো কিছু অসাধু ব্যক্তি যদি আমাদের নাম করে আপনাদের কাছে কোনো রকম কোনো টাকা দাবি করে, আপনারা কিন্তু একটি টাকাও দেবেন না, কারণ আমরা চাই শুধুমাত্র আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা। আপনারা অবশ্যই আমাদের সাপোর্ট করবেন এবং আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা আমাদের জানাবেন, তাহলেই কিন্তু আমাদের সেটি পাওনা হবে বন্ধুরা আপনাদের কাছ থেকে। এবং তৃতীয় নম্বর বাজিতে আপনারা কী গেম টিপসটি প্লে করবেন সেটি দেখে নিন। তৃতীয় নম্বর বাজিতে বন্ধুরা আপনারা প্লে করবেন 1 5 6 0 প্লে করবেন বন্ধুরা। তৃতীয় নম্বর বাজিতে বন্ধুরা আপনারা 1 5 6 0 প্লে করবেন বন্ধুরা। 100-এ 100% গেম আপনাদের পাস হবেই হবে। আশা করছি গেম টিপসটি আপনাদের প্রতিদিনের মতনই খুবই তাড়াতাড়ি পাস হবেই হবে এবং পাত্তি সমেত পাস হবে। যে সকল বন্ধুরা আপনারা পাত্তি খেলতে পছন্দ করেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকছে, লিঙ্কে ক্লিক করে আপনারা অবশ্যই দেখবেন, প্লে করবেন, প্রফিট করবেন। এবং যারা সিপি পাত্তি খেলতে পছন্দ করেন 2 4 6 9 0 দারুণ সুন্দর একটি মাত্র সিপি পাত্তি দেওয়া রইল, ভালো লাগলে অবশ্যই প্লে করবেন। এবং আপনারা যে সকল বন্ধুরা 1 2 8 বাজি 3 dozen not for missing game tips খেলতে পছন্দ করেন, সে সকল বন্ধুরা 3 2 1 প্লে করবেন। 100-এ 100% টিপসটি আপনাদের পাস হবেই হবে। আশা করছি গেম টিপসটি প্রতিদিনের মতনই আজকের দিনেও খুবই তাড়াতাড়ি পাস হবেই হবে বন্ধুরা। তো আপনারা যে সকল বন্ধুরা 1 2 8 বাজি 3 dozen not for missing game tips খেলতে পছন্দ করেন, আপনারা 3 2 1 অবশ্যই প্লে করবেন। 100-এ 100% গেম টেস্টটি খুবই তাড়াতাড়ি আপনাদের পাস হবেই হবে। চতুর্থ নম্বর বাজিতে আপনারা প্লে করবেন 4 5 9 0 প্লে করবেন বন্ধুরা। চতুর্থ নম্বর বাজিতে বন্ধুরা আপনারা 4 5 9 0 প্লে করবেন বন্ধুরা। 100-এ 100% টিপসটি আপনাদের পাস হবেই হবে। আপনারা যে সকল বন্ধুরা বাজি টু বাজি গেম টেস্টটি প্লে করছেন, মিনিমাম দুবার পাস হয়ে গেলেই সম্পূর্ণভাবে গেম টেস্টটিকে বন্ধ করে দিতে পারলে প্রতিদিনের মতন আজকেও প্রফিট করতে পারবেন।
পঞ্চম নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা 4590 প্লে করবেন। পঞ্চম নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা 4590 প্লে করবেন। 100% গেম টেস্টটি আপনাদের চ্যালেঞ্জের সমেত পাস হবেই হবে বন্ধুরা। ষষ্ঠ নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা 2378 প্লে করবেন। ষষ্ঠ নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা 2378 প্লে করবেন। 100-এ 100% গেম আপনাদের পাস হবেই হবে বন্ধুরা। সপ্তম নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা প্লে করবেন 1267 প্লে করবেন বন্ধুরা। সপ্তম নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা 1267 প্লে করবেন। 100-এ 100% গেম টেস্টটি পাস হবেই হবে বন্ধুরা। এবং সপ্তম নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা কী গেম টেস্ট প্লে করবেন সেটি আমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার বিশেষ বিনীত অনুরোধ থাকলো বন্ধুরা। অষ্টম নম্বর বাজি দেখার আগে তোমরা যে সকল নতুন বন্ধুরা তোমরা নতুন চ্যানেলটিকে ভিজিট করছেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনাদের টিপসটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আপনারা প্রত্যেকে মূল্যবান মতামত আমাদের অবশ্যই জানাবেন। এবং আপনাদের কাছে বিশেষ অনুরোধ করছি, আপনারা অবশ্যই কিন্তু আমাদের সাপোর্ট করবেন। এবং অষ্টম নম্বর বাড়িতে 1267 প্লে করবেন। 100-এ 100% টিপসটি আপনাদের পাস হবেই হবে। কালকে ফার্স্ট বাজি হয়ে যাওয়ার সাথে সাথে 2 ডিজিট গেম টিপস দিয়ে দেবো, দেখে প্লে করবেন, প্রফিট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। নমস্কার বন্ধুরা।